আপনারা দেখছেন স্কাই বার্তা নিউজ, খবর আপনাদের দেখাবো আমরা। হুগলির আদিসপ্তগ্রামে এসে উপস্থিত হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন সভায় দাঁড়িয়ে রাজ্যপালের বিরুদ্ধে ওঠা শ্লীলতাহানির অভিযোগের বিরুদ্ধে সরব হলেন তিনি এবং ভবিষ্যতে রাজভবনে যাবেন না বললেন তিনি। এদিন মুখ্যমন্ত্রীর সভায় উপস্থিত ছিলেন দিদি নম্বর ওয়ানের রচনা বন্দ্যোপাধ্যায়, গায়ক ও বিধায়ক ইন্দ্রনীল সেন, জেলা পরিষদের সভাপতি ও রঞ্জন ধারা, সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত, সিঙ্গুরের বিধায়ক বেচারাম মান্না, চাপদানির বিধায়ক অরিন্দম গুইন, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, ধনিয়াখালীর বিধায়িকা অসীমা পাত্র, চুঁচুড়ার চেয়ারম্যান অমিত রায়, বাঁশবেড়িয়ার চেয়ারম্যান আদিত্য নিয়োগী, বাঁশবেড়িয়ার ভাইস চেয়ারম্যান শিল্পী চ্যাটার্জি সহ অন্যান্য দলীয় নেতৃত্ব। এদিন সভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বললেন, তিনি ফ্রিতে সকলকে রেশনের চাল দিচ্ছেন, কিন্তু মোদির বিনামূল্যে গ্যাস ভাওতা। এছাড়া মোদি সাধারণ মানুষের 100 দিনের কাজের টাকাও আটকে রেখেছে। এছাড়াও তিনি এদিন এটাও বললেন, রাজ্যপাল রাজভবনের যে ভিডিওটা দিয়েছেন তা এডিট করা এবং মুখ্যমন্ত্রীর কাছে তার অরিজিনাল কপিও আছে। হুগলি থেকে বিশ্বজিৎ সাহার রিপোর্ট, স্কাই বার্তা নিউজ লাইভ।
যে কথা বলছিলাম আপনাদের, না, রেশনের টাকা তো বলে দিয়েছি, 100 দিনের। গরিব লোকেদের টাকা দিল না 3 বছর। 100 দিনের কাজে আমরা কিন্তু প্রথম হয়েছিলাম পর পর 5 বছর। বাংলার বাড়ি প্রকল্পে পর পর 5 বার আমরা প্রথম হয়েছে, এটা ইন্ডিয়া গভর্নমেন্ট সার্টিফিকেট দিয়ে বলেছে। রাস্তা, গ্রামীণ রাস্তায় আমরা প্রথম হয়েছিলাম 5 বছর, 5 বার। তা সত্ত্বেও আমরা 43 লক্ষ পাকা বাড়ি করে দিয়েছি। আর মোদি অ্যাডভার্টাইজমেন্ট কি দিচ্ছে? পাকা ঘর চাইয়ে এমন বাড়ি দেখাচ্ছে অ্যাডভার্টাইজমেন্টে যেন কয়েক কোটি টাকা দিয়ে বাড়ি তৈরি করেছে। আরে পাকা বাড়িতে পায় কত? 1,20,000 টাকা পায় গরিব লোকেরা। দুটো কিস্তিতে, আগে 3টে কিস্তি ছিল, আমরা এখন দুটো কিস্তি করে দিয়েছি, 60 লাখ 60 লাখ। শুনুন, আমার এখানে এখনও 43 লক্ষ বাংলায় বাকি আছে। কাঁচা বাড়ি তো গ্রামে গ্রামে সবার, আস্তে আস্তে করব। আগামী ডিসেম্বর মাসে আমরা শুরু করব 11 লক্ষ পাকা বাড়ি আমরা করে দেবো। মোদির ভিক্ষে আমাদের বাংলা চলে না। মিথ্যে পা দিয়ে একখানা দুর্যোধন দুঃশাসন থেকেও ভয়ঙ্কর, ভয়ঙ্কর।
কালকে আমি শুনছিলাম আমাদের কোনো একটা জায়গা থেকে বিজেপির একজন এমপি দাঁড়িয়েছে, ফোন করে আমাদের এক নেতাকে বলেছে, এই আমার হয়ে যদি কাজ না করিস, আজ যদি বসে না যাস, তাহলে ভোটের পরে দেখে নেব। আমি বললাম কত বড় রংবাজ ভাই, ও রংবাজ কথাটা বলাটাই খারাপ, ঠিক আছে আমি রংবাজ বললাম না, কত বড় ভদ্রলোক ভাই, ভদ্রলোক যে তৃণমূলকে ভয় দেখাচ্ছে। তৃণমূল একমাত্র পার্টি, আপনাকে যদি ভয় পেত না অনেক আগে গুটিয়ে যেত। তৃণমূল কাউকে ভয় পায় না। 34 বছর লড়াই করে সিপিএমকে যদি ছুঁড়ে ফেলতে পারি, আপনাকেও লড়াই করে ভারতবর্ষ থেকে ছুঁড়ে ফেলে দেবো, এটা মাথায় রাখবেন। 100 দিনের যারা জব কার্ড হোল্ডার তাদের জন্য আমরা পরিকল্পনা করছি, কর্মশ্রী করে দিচ্ছি।
দুটো সভা করে গেলেন আপনার হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
আমরা ভীষণ খুশি, আর কি বলবো বলো, দিদির কাছে তো আমরা সবসময় চিরকৃতজ্ঞ হয়ে থাকি, এখন আমি চিরকৃতজ্ঞ দিদি আমার পাশে রয়েছেন বলে।
দিদি, একটা অন্য প্রসঙ্গ, সেটা হচ্ছে আজকে প্রথম জনসভা করেছে কেজরিওয়াল, এবং সেই প্রকাশ্য জনসভায় তিনি বলেছেন যে মোদি যদি যেতে তাহলে মমতা দিদিকে জেলে পাঠাবে, কি বলবেন?
আমি ওইসব পার্টির ব্যাপারে কোনো মন্তব্য করবো না, কোনো কথা বলবো না। আমার মোদির সম্বন্ধে কিছু বলার আছে না, আমার কেজরিওয়ালের সম্বন্ধে কিছু বলার আছে।
দিদিমণি এলেন, প্রচার করলেন, কি বলবেন বিষয়টি কিরকম দেখছেন?
দিদি যে এসছে আমার এখানে সেই বিষয়, দিদি আসাটা, দিদি আমার দিদির দল, দিদি আমাদের কাছে এসেছেন, আমি দিদির কাছে চিরকৃতজ্ঞ, ভীষণ খুশি আমরা সবাই। আমরা হুগলি জেলা শত কোটি প্রণাম জানাচ্ছি দিদি আমাদের পাশে এসে রয়েছেন বলে।
দিদি বলছি যে আজকে ডানলপ নিয়ে একটা বার্তা দিলেন দিদি, যে বললেন যে এটা বিজেপি অধিগ্রহণ করছে, কিন্তু লকেট চ্যাটার্জি নিজেই বলেছেন যে ডানলপ ইট বিক্রি করেছে তৃণমূল, চুরি করেছে, এটা তৃণমূলের ইয়ে, কি বলবেন?
দেখো, আমি দিদির পক্ষে, দিদি যেটা বলবেন আমি সেটাই মানবো, সেটাই সততা, আমার কাছে সেটাই সত্য, সেটাই সবকিছু।
দিদি,
বিরোধী পক্ষ কি বলছে আমি সেটা নিয়ে কোনো মন্তব্য করতেই চাই না।
মমতাদি যেভাবে বললেন যে রাজভবনে তিনি আর ঢুকবেন না, তাহলে কি রাজভবনে মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে?
একদম নিশ্চয়ই 100%। দিদি তো বলেই গেলেন যে মেয়েরা not safe, দিদি তো বলছেন এটা, দিদি নিজেই ঢুকতে চাইছেন না।
ডানলপ নিয়ে আর নতুন কিছু করা হবে বা নতুন কিছু
কর্মচারীরা বলছে
আপনি জিতলে কি ডানলপ নিয়ে কোনো কিছু ভাববেন?
বার্তা কোনো দিলেন করবেন?
দিদি যদি কাজ করেন নিশ্চয়ই করবেন, আমি তো আছি দিদির সাথে। যদি আমি থাকি, আমি যদি হুগলি জেলার পাশে থাকতে পারি, তাহলে দিদির সাথে আলোচনা করি হুগলি জেলার সব রকম যাতে উন্নতি হয় সেটা আমরা দেখবো।
দিদি,
একটা কথা বলি,
আপনার লোকসভার জন্য কোনো টিপস দিয়ে গেল?
দিদি দিদি বললো তোমাকে, তুমি জিতছো, তুমি জিতবে, তুমি আছো, তুমি থাকবে।
যদি প্রিয় প্রার্থী হিসেবে বর্ণনা করলো।
পরম পাওয়া। আমি শুধু তোমাদেরকে একটাই কথা বলছি, আমি কাজ করতে এসেছি, বিশ্বাস করো। তোমরা আমার কাছে আসছো, তোমরা আমার সাথে কথা বলছো, এটা আমার পাওয়া। তোমরা আসবে, এটা তোমাদের কাজ, তোমরা আমার থেকে ইন্টারভিউ নেবে, কিন্তু বিশ্বাস করো আমি যে আজকে এসেছি রাজনীতিতে, আমার দিদি তো জোর, দিদি আজকে বললেন যে রচনাকে আমি জোর করে নিয়ে এসেছি, ঠিক আছে, কিন্তু যখন আমি এসে গেছি তখন আমার কাজ কথা বলবে, আমি কিন্তু এই কথাগুলো আর বলবো না। এরপরে 4 তারিখের পরে যদি ভগবানের দ্বারা সবকিছু ভালো হয়, হবে, আশা করি হবে, সবার কাছে সবার আশীর্বাদ আছে, আশা করি হবে। হলে আমার শুধু কাজ দেখবে, আর কিচ্ছু আমি তোমাদের সাথে কথা বলবো না। আমি কাজ করতে এসেছি, আমি কাজে বিশ্বাসী।
সাহাগঞ্জের ডানলপবাসীর জন্য একটা বার্তা কি?
দেখো, আমি আবারও বলছি, শুধু ডানলপ কেন নিয়ে কথা বলবো, আমি পুরো হুগলি জেলার যত মানুষরা আছেন তাদের সকলের ভালো থাকা নিয়ে আমি কাজ করবো। তাহলে সবাই যাতে ভালো থাকে, সেটা ডানলপের মানুষরা হতে পারে। আমি ডানলপের প্রচার গেছি, আমি দেখেছি, কথা বলেছি সেখানে, আমি সবার সাথে আছি, কিন্তু আমি তো একা লড়াই করতে পারবো না। আমার সাথে আমার দল রয়েছে, দিদি রয়েছে, অভিষেক রয়েছে, আমরা সবাই মিলে একসাথে ডেফিনেটলি আমরা ভালো কাজ করবো। আমার এটা 100% বিশ্বাস, দিদি আমার সাথে থাকবেন, অভিষেক আমার সাথে থাকবেন।
Thank you.
Thank you.